বাঁচান!
গেল। আয়, উঁচু উঁচু উঁচু, আয়।
দেখ দেখ কে আছে আমারে বাঁচান? কে আছে বাঁচান? বাঁচান! কে আছে বাঁচান আমারে বাঁচান! বাঁচান!
আবা আমার বাঁচান, আমার বাঁচান, গুন্ডারা তারা করছে।
কি হইছে তোমার? কি হইছে? কি যাই এদিকটা যাও, এদিকটা গিয়া বসো, বসো, আমি দেখতাছি কি করা যায়।
হ্যাঁ, এদিকে আয়।
দৌড়
হ্যাঁ, কারা আবার একটা প্রতিবন্ধী পোলা দেখছো তো যাইতে?
কি হইছে? আপনারা এইভাবে দৌড়াইতেছেন কেন? না তো, না কেরে কি করছে?
আরে আমরা ডাকাতি কইরা স্বর্ণ রূপা টাকা পয়সা যা আছে ব্যাগের মধ্যে রাখছি, ওই ব্যাগ নিয়ে সে পালাইছে।
ও এই দিকটা দেখছি প্রতিবন্ধী একটা ছেলে দৌড়াইয়া গেছে এই দিকটা। হ্যাঁ হ্যাঁ, এই দিকটা গেছে।
এদিকে গেছে। আয়।
এই তুমি দাঁড়ো, গুন্ডারা গেছে গা, এই দিকটা আইও। তোমার এই এনে দাঁড়াও, তোমার ব্যাগও কি?
গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা।
হ্যাঁ গেছে গা। তোমার ব্যাগও কি?
আমি জানি না আবার কি আছে।
তো ঠিক আছে, তুমি যদি না জানো তো তোমার ব্যাগটা আমার কাছে দশ হাজার টাকা বিক্রি করে দাও, তুমি টাকা দিয়ে কিছু একটা করতে পারবা।
না না, আমি দিব না, আমি দিব না।
আরে বোকা ছেলে, বোঝার চেষ্টা করো। দশ হাজার টাকা একসাথে নিলে তুমি কিছু একটা করতে পারবা। দিয়া দাও ব্যাগটা, নাহলে গুন্ডারা আবার দৌড়াইবো।
দেখ ভালো হইব, ভালো হইব।
আচ্ছা ঠিক আছে, না ওই টাকাটা তুমি নিয়ে যাও আর ব্যাগটা আমার এনে দিয়ে যাও। যাও যাও, দিয়ে যাও গা, যাও, আমি দেখতাছি গুন্ডারা তোমার আর ধরবো না। যাও, দৌড়ায় যাও গা। যাক ভালো হয়েছে, দশ হাজার টাকা দিয়া অনেক সোনা গয়না রূপা অনেক কোটি কোটি টাকার মাল পাইছি। যাক আমি ভালো।
এই উড়ো উড়ো উড়ো, কি হইছে? তুমি কি গুনগুন করতাছো?
আরে শুনো, এই দিকটা গুইরা হ, একটা সুসংবাদ।
খুশি খুশি লাগতাছে। কি হইছে?
সুসংবাদটা কি? একটা প্রতিবন্ধী ছেলে গুন্ডারা সোনা গয়না টাকা পয়সা কোটি কোটি টাকার মাল নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে দৌড়াইছে, দৌড়ায় আপা আপা বাঁচান। পরে গুন্ডারার মুখে তো আমি শুনছি এটা যে টাকা পয়সা সোনা গয়না আছে। পরে আমি ছেলেটারে একটু ফুসকি দিছি, দিয়া দশ হাজার টাকা দিয়ে কিনা রাখছি।
কিনে কই স্বর্ণগয়নার ব্যাগটা কই?
ও দেখবা তুমি, এই যে আমার কাপড়টা আঙ্গাও, এই দেখো আমরা বড় লোক হইতে পারবো, তাই না?
তুমি বালা কাম করছো। ও তুমি এত টেনশন করো না, গুন্ডারা গেছে গা। এটার ভিতরে আগে দেখ খালোই, আমি আগে দেখ খালো এটার ভিতরে কি আছে।
আচ্ছা
দশ হাজার টাকা দিয়ে কিনছো, আমরা মার্কেটও গেলাম হইলে সেই টাকা তুমি স্বর্ণগয়না কিনছো, আগে দেখতাম না। দেখ খালো এটাও।
আচ্ছা খুলো, তোমার জন্য এতই শখ, খুলো দেখি।
এটা কি
আরে এটা তো দেখা যায় একটা শার্ট।
কি এটা?
আরে নিচে মনে আছে, তুমি বার করো।
আর আর কি কিছু হইতো নাই।
কাপড়টা মনে ডাইকা রাখছে নিচে, উপরে মনে কাপড়।
এ।